Howrah র নিশ্চিন্দায় মাঠ দখলকে কেন্দ্র করে উত্তেজনা। এই মুহূর্তে আমি রয়েছি হাওড়ার নিশ্চিন্দা থানা এলাকার উত্তর জয়পুর বিল খেলার মাঠ এবং সেই খেলার মাঠই আজকে পুলিশে, যেমনটা আমরা জানতে পারছি পুলিশ সূত্রে, কোর্টের নির্দেশে তারা এই মাঠে, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, সেই গাড়িকে এখানে নিয়ে রাখার জন্য আসে এবং তারপরে কিন্তু স্থানীয় মানুষজন বাধা দেয়। এখন দেখতে পাচ্ছি যথেষ্ট উত্তেজনা রয়েছে। নিশ্চিন্দা থানার পুলিশ এবং তার পাশাপাশি ডোমজুড় থানার পুলিশ ঘটনাস্থলে রয়েছে, র্যাব মোতায়েন করা রয়েছে যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে। স্থানীয়দের যেটা দাবি যে প্রায় পঁয়ষট্টি বছর ধরে তারা এই মাঠে এখানে খেলাধুলা করে, এমনকি এখান থেকে যারা ভালো খেলোয়াড় তৈরি হয়েছে তারাও কিন্তু এই মাঠে খেলেই হয়েছে। তারপরেই কিন্তু দেখা যাচ্ছে এখন কোনো একজন ব্যক্তি সেই মাঠের মালিকানার দাবি করছে এবং সেই কারণেই কিন্তু স্থানীয় মানুষজন তারা বলছে যে এই মাঠ তারা দখল করতে দেবেন না। সেই কারণেই কিন্তু পুলিশের সঙ্গে তাদের বচসা হয়।
কেন করতে পারবো?
কারণ এটা যেহেতু সাবজুডিস ম্যাটার,
এটা সাবজুডিস আপনি কোর্টে আমার আমাদের এগেনস্টে আপনি বলুন।
এটা একটা কথা হলো।
অবশ্যই আপনি বলুন, অবশ্যই।
আপনার আপনার ডিউটি হচ্ছে কোর্টে কোর্টকে
আমি যদি আমি যদি অনৈতিক কাজ করছি, আমি বেআইনি কাজ করছি, আপনি বলবেন না কোর্টে আমার এগেনস্টে?
আপনার ডিউটি হচ্ছে কোর্টের, যেটা আমি যখন আমি I am also officer of court, you are officer of police, ঠিক আছে? আমি কোর্টের হয়ে আমি এখানে প্রেজেন্টে বলছি যে কেসটা উভয় পক্ষ আমরা তুলবো, তোলার পর যা জজ সাহেব যেটা নির্ণয় নেবে সেটাই আমরা মানবো।
আমাদের এই মাঠটা মোটামুটি আমার চল্লিশ বছর বয়স হয়ে গেল, আমি দেখছি এই মাঠটা আমি খেলেছি। এরপরে আবার আমার বাবা যখন, আমার বাবার পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেল, আমার বাবা পর্যন্ত এই মাঠটা দেখেছে খেলাধুলার মাঠ। এই মাঠ থেকে একজন সার্থক গলুই বলে ফুটবল প্লেয়ার হয়ে উঠেছে, সে এখন আমাদের ফুটবল খেলে, ঠিক আছে। এবার এই মাঠটা দখল করছে জোর জবরদস্তি, জোর জবরদস্তি দু বছর ধরে এসে বলছে এটা আমার মাঠ। তাহলে ষাট বছর একটা বাইরের লোক,
ওই এক- একটা বুড়ো আম-
নামটা আমরা তাদের সঙ্গে তো সেরকম ভাবে কথাবার্তা বলিনি, নামটা সেই জন্য জিজ্ঞাসা করিনি।
একজন বয়স্ক লোককে দেখিয়ে দিচ্ছে, বলছে ওনার জমি।
কিন্তু কিন্তু আমাদের যে মানে ক্লাবের সিনিয়ররা, তারা ওরা ওনাদের নাম ফাম জানে, ওনারা সবকিছুই জানে, কিন্তু ওনাদের নামে আবার উল্টে কেস করে রেখে দিয়েছে যে ওনারা এই জোর জবরদস্তি এই মাঠটা ওনাদের জন্য নিয়ে নিচ্ছে বলে। কিন্তু ওনারা সবই জানে, নাম ফাম সব জানে ওনারা। এই মাঠটা আমরা বলতে চাইছি, আমরা পঁয়ষট্টি বছর ধরে খেলছে যে বাচ্চারা, খেলে যে সার্থক গলুই বলে উনি যে একটা খেলোয়াড় প্লেয়ার হয়েছে ফুটবলের, তাহলে এই মাঠটা তো এত বছর ধরে খেলাধুলো হওয়ার পরই এটা খেলা ফুটবল প্লেয়ারটা তৈরি হয়েছে। তারপর থেকে তাহলে তো খেলার মাঠ ছিল বলেই এটা, তাই জন্যই না খেলেছে, বড় হয়েছে, আর দাঁড়িয়ে ফুটবল খেলছে, দর্শকদের দেখাচ্ছে যে আমি ফুটবল। হ্যাঁ, ও আজকে পুলিশ এসছে, বলতে চাইছে যে এটা না কোর্ট থেকে রায় হয়ে গেছে, কিন্তু এটা আমাদের উকিল, ওরা কাগজ দেখাচ্ছে না, ওরা কোনো কাগজ দেখাচ্ছে না, খালি আমাদের বলছে রায় হয়ে গেছে, রায় হয়ে গেছে। আমাদের বলছে কাগজ, কাগজ আমাদের কাছে আছে, কিন্তু আমরা কেন নামাতে দেবো? আজ কেন নামবে? পঁয়ষট্টি বছর আগে, আগে কেন আসেনি? দশ বছর আগে, পনেরো বছর আগে, কুড়ি বছর আগে কেন আসেনি? আজ কেন আমরা নামতে দেবো? মাঠ কি করে তৈরি হয়? মাঠ কোনোদিন চল্লিশ কাঠা জমি কেউ কার দখলে দেয় না যে এটা আমার মাঠ, এটা আপনি খেলুন, এরম দেয় না দাদা। মাঠ পঁয়ষট্টি বছর ধরে আজকে আটকে রেখে তবে না আমরা মাঠটা তৈরি করেছি, বাচ্চাদের দিয়ে পরিষ্কার করিয়ে মাঠটা খেলা হচ্ছে এত বছর ধরে। আমরা আমরা চাইছি মাঠটা যেন আমাদের ছেলেদের যেমন খেলছে মাটি থাক। মুনমুন মান্না।
হ্যাঁ, পুলিশ এসছে, ওদের কাছে কোনো লিগ্যাল কাগজ নেই, মানে এটা যে ওরা দখল করবে ওদের কাছে কোনো সেরকম কাগজ নেই। কালকে আমাদের উকিল থানায় গিয়েছিল, তাদের সাথে কথা বলে এসছে, কোনো কাগজপত্র নেই, তারা দেখাতে পারেনি, কিন্তু পুলিশ ওদের মদত দিয়ে। আর কি বলবো, এই দেখুন আমার মেয়েকে টানা হিজড়া করেছে এই যে পুলিশ, লেডিস পুলিশরা এই যে টানা হিজড়া করে আমাদের উপর অত্যাচার করে আমাদের সরিয়ে দিয়ে ওরা গাড়ি নামাতে চাইছে, গাড়ি নামিয়ে ওরা মাঠ দখল দিতে চাইছে। মাঠটা আমি এসছি এখানে চল্লিশ, আমার বয়স চল্লিশ বছর, আর আমি এসে থেকে দেখে আসছি। আর আমার শ্বশুর মশাইয়ের বয়স হয়ে গেল আশি বছর। আমার শ্বশুর মশাই বলছে আমি জন্ম থেকে এই খেলার মাটি দেখে আসছি। আমরা চাইছি যে বাচ্চারা এই মাঠে খেলুক, এটা খেলার মাঠ, খেলার মাঠই থাকুক।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
আরে আমার জমি খালি পড়েছিল, আমার বাবা কিনেছিল, তারপরে উনি মারা যাওয়ার পরে প্রবেট নেওয়া হলো, সেই অনুযায়ী আমাদের নামে উনি তিন ভাইয়ের নামে অ্যালট করেছিল। তারপরে ওর পেছনে লেগে মিউটেশনের তিন ভাইয়ের নামে এখন জমি আছে। এমন এখন আমি ব্যবহার করতে চাই, এরা কবে এটাকে খেলার মাঠ করে দিল, আমাকে জানালো না, আর কিচ্ছু জানি না। যখন যখন এসেছি এটা করতে, তাহলে বাধা দিচ্ছে। তাহলে
ওরা বলছে পঁয়ষট্টি ওরা মাঠ হিসেবে ব্যবহার ছিলেন।
কি করে কি করে হতে পারে? একটা সোজা কথা জিজ্ঞেস করছি, তেষট্টি বছর দিকে তো ওদের কোনো ক্লাবই নেই, কোথায় দিকে হয়ে গেল? আমার বাবা মারা গেল এইটি থ্রিতে, তখন পর্যন্ত এখানে ইলেকট্রিক পর্যন্ত ছিল না, এমনি সব পড়ে থাকতো, কেউ চাষ করে নিত কিংবা এমনি খেলতো। তার মানে হলো খেলার মাঠ হয়ে গেল
এটা কি দানপত্র করা?
না ভাই, কোথায় দানপত্র নেই। আমি আমার নামে উইল হিসাবে উনি আমাদের তিন ভাই আমরা আছি, তার নামে আমার বাবা করেছিল, তার আগে উনি কিনেছিল, ওনার নামে ছিল। তো উইল হিসাবে আমরা আমি আমরা তিন ভাই ওর মালিক হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মতিলাল বিনানি,
আপনি কোর্টে তো দেখছেন।
কোর্টে তো কেস অন্যরকম আছে, ওনারশিপ বলে তো এরা চ্যালেঞ্জ করছেই না। এরা বলছে আমরা খেলছি বলে খেলার মাঠ হয়ে গেল। আমরা বললো এটা কি করে হতে পারে? আমি কোনো পারমিশন দিয়েছিল বা আমার কাছে কোনোদিন এসেছিল?
এখন কি
কোর্টে তো কেস চলছে, কিন্তু তার আগে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে এই এই গাড়ি আমরা এখানে রেখেছিল, সেটা এরা পুলিশকে যা বলে তুলে নিয়েছে। তো ওরা নির্দেশ দিয়েছে গাড়ি রিকভার করে এনাকে ফেরত দিন, তো এটা ফেরত দিয়েছে। তো আমার মাঠে রাখতে চাই, কিন্তু আমার জমি এরা বলছে না না রাখতে পারবেন না। এরা আমাকে না জিজ্ঞেস করে খেলতে পারে, আর আমার জমির উপরে আমি আমার কোনো প্রপার্টি রাখতে পারবো না। এ কোনটা নিয়ম, এ কোনটা আইন? তারপরে আমি বাউন্ডারি করে এখানে যাও কমার্শিয়াল কোনো অ্যাক্টিভিটির জন্য চেষ্টা করতে চাই, কিন্তু এরা তো করতে দিচ্ছেই না। আরে ভাই, আগে হোক তারপরে যা হোক বিচার করবো, কে রেজিস্ট্রি করা হোক কি কোনো ট্রান্সপোর্টের করা হোক, কিন্তু আগে তো আমরা আমাকে তো ফাঁসিয়ে দিয়েছে এখানে। এটা আমি সেভেন্টি ওয়ান ডেসিমাল আছে টোটাল, টোটাল জমি সেভেন্টি ওয়ান ডেসিমাল আছে। আমি চাইছি আগে এখন তো এই মাত্র তো যা আমার এখান থেকে গেছে সেটা ওখানে রাখা হোক, আর তারপরে ওই যা আমিন আসছে মাপযোগ করে দেবে, তাহলে ওই হিসাবে পিলার লাগানো হবে বা এখানে বাউন্ডারি ওয়াল করা হবে।
এই মুহূর্তে যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, ঘটনাস্থলে পুলিশ যেমন রয়েছে নিশ্চিন্দা থানার পাশাপাশি ডোমজুড় থানা রয়েছে। এই যে মাঠ, সেই মাঠকে কেন্দ্র করেই যতটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তর জয়পুর বিল খেলার মাঠ, এই মাঠকে কেন্দ্র করেই এই পরিস্থিতি। যেমনটা স্থানীয়রা বলছে যে বহু বছর ধরে তারা খেলার মাঠ হিসেবেই এই মাঠকে ব্যবহার করে আসছে, কিন্তু হঠাৎই দেখা যাচ্ছে পুলিশ আজকে এসে সেই মাঠের মধ্যে একটি যে বড় লরি সেটাকে নামানোর চেষ্টা করতে গেলেই পুলিশকে স্থানীয় মানুষজন বাধা দেয় এবং তাদের দেখতে পাচ্ছি যে হাতে ফ্লেক্স নিয়ে তারা কিন্তু আন্দোলন বা প্রতিবাদ করছে। তারা যেমনটা বলছে যে যে মাঠে দীর্ঘদিন ধরে এলাকার মানুষজন বা যারা ছোট ছোট যারা বিভিন্ন ধরনের এই এলাকায় খেলাধুলা ফুটবল থেকে ক্রিকেট করে আসছে, সেই মাঠে দখল তারা মেনে নেবেন না। সেই কারণেই কিন্তু পুলিশ এই মাঠের দখল নিতে আসলে কোর্টের নির্দেশে পুলিশকে বাধা দেওয়া হয় এবং তারপরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে আদালতের নির্দেশেই এই যে মাঠ, সেই মাঠের যিনি মালিক রয়েছেন তার তাকে সেই মাঠ তাদের দায়ী তাদের তুলে দেওয়ার জন্যই তারা এসছেন। তবে স্থানীয়দের অভিযোগ যে এই মাঠ কিন্তু দীর্ঘদিন ধরে এখানে মাঠ হিসেবেই পরিচিত, পঁয়ষট্টি বছর ধরেই এখানে খেলাধুলা করে আসছে এখানকার স্থানীয় বাচ্চারা। সেই কারণেই কিন্তু এই মাঠকে তারা কখনোই দখল দিতে দেবেন না যারা মালিক দাবি করছে তাদেরকে। এবং সেই কারণেই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ বারবার কিন্তু স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে গোটা বিষয়কে বোঝানোর চেষ্টা করছে। আদালত যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশও কিন্তু তারা বোঝানোর চেষ্টা করছে। এবং যেমনটা আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যে আইনজীবী এই যে মাঠের হয়ে যিনি মামলা করছেন তিনিও ঘটনাস্থলে এসেছেন, তিনিও পুলিশের সঙ্গে কথা বলে দেখছেন। এখন দেখার এই যে মাঠ দীর্ঘদিন ধরে যেখানে স্থানীয় বাচ্চারা খেলাধুলা করে বেশ কয়েকজন সুনামধন্য খেলোয়াড় তৈরি হয়েছে, সেই মাঠ এলাকার মানুষের মাঠ হিসেবে থাকে না আগামীতে সেটাতেও প্রমোটিং করে এখানে বড় বড় আবাসন তৈরি হয়, এখন সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.